মাইকি কোন?
প্রিয় রিকশাওয়ালা ভাইয়েরা, আপনাদের জন্য আমরা বিনামূল্যে খাবার পানি এবং খাবার স্যালাইনের ব্যবস্থা করেছি। দয়া করে আপনারা আমাদের কাছ থেকে এটি গ্রহণ করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফি আলম জিহাদ, কেন্দ্রীয় ছাত্রলীগের উপত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক। তীব্র তাপদাহে বাংলাদেশ ছাত্রলীগের যে বৃক্ষরোপণ কর্মসূচি থেকে শুরু করে বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন ইউনিটে যে যেভাবে পারছে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, তারই ধারাবাহিকতায় পটুয়াখালী পৌরসভার এই ছোট ভাই বাপ্পিকেও দেখেছি পানি বিতরণ করছে, আসাদ সেও পানি বিতরণ করছে। তো আমি পটুয়াখালীতে আসার সুবাদে চিন্তা করলাম তাদের সাথে অংশগ্রহণ করি। সেই ধারাবাহিকতায় তাদের আজকের কর্মসূচিতে আমি অংশগ্রহণ করলাম। আমি আশা করব এভাবে শুধুমাত্র ছাত্রলীগ না, যে যেভাবে পারছি সাধারণ মানুষের পাশে, বিশেষ করে এই রিক্সাওয়ালা থেকে শুরু করে যারা দিনে আনে দিনে খায় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। কেননা তাদের কাজটা পুরো খোলা আকাশের নিচে, তারা প্রচণ্ড রোদের মধ্যেও কাজ করছে। আমরা সবাই যদি সবার পাশে থাকি ইনশাল্লাহ এই তীব্র তাপদাহ আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা আমাদের মানে আমাদের মতো করে আমরা কন্ট্রোল করতে পারবো আশা করি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি কই জানি না তো, আমি তো আইসেই মাত্র।
ভাই সাহেব।
দয়া করে আপনারা আমাদের কাছ থেকে।